আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে ভ্রমণটা হচ্ছে ফরিদপুর জেলা থেকে ঝিনাইদহ জেলা শহরে যাচ্ছি। তো আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন। ফরিদপুর থেকে মাগুরা জেলার উপর দিয়ে যাবে হচ্ছে ঝিনাইদহ জেলায় বাস যাবে। তো ইতিমধ্যে আমি বাসের ভিতর উঠে পড়ছি টিকিট কেটে। আর আমি যে টিকিটটা কাটলাম, এই টিকিটটা হচ্ছে ফরিদপুর ভাঙ্গা রাস্তা মোড় পুরাতন স্ট্যান্ড থেকে টিকিটটা কাটলাম। সকাল ছয়টা বিশ মিনিটে একটা গাড়ি যায়, সেই গাড়ির টিকিটটা কাটছি। একশো আশি টাকা ভাড়া নিছে ফরিদপুর থেকে ঝিনাইদহ। আর যখন আপনারা ফরিদপুর থেকে মাগুরা যাবেন তখন ভাড়া নেবে একশো টাকা। তো আপনাদের টাইমটা আমি বলে দিচ্ছি, অনেকে টাইম জানতে চাইছেন, টাইমটা বলে দিচ্ছি। এই যে হচ্ছে ভাঙ্গা রাস্তা মোড়ের যে ভিউটা আছে সেই ভিউটা সকাল ছয়টা বিশে যাবে একটা, আবার যাবে ছয়টা পঞ্চাশে, আবারও গাড়ি আছে। তো এখানে একটা লাক্সারি হোটেল রয়েছে, হোটেল লাক্সারি ভাঙ্গা রাস্তার মোড়। তো এখানে আপনারা এই হোটেলটা দেখতে পারবেন। আর সামনে হচ্ছে নতুন স্ট্যান্ড, পুরাতন স্ট্যান্ড থেকে নতুন স্ট্যান্ডের উপর দিয়ে তারপরে মাগুরা হয়ে ঝিনাইদহ যাবে। তো এখানে একটা মন্দির দেখতেছেন, এই যে হচ্ছে আঙ্গিনা মন্দির। তো আঙ্গিনার এই যে যে একটা পুকুর আছে, পাশে স্ট্যান্ড আছে, মাইক্রো স্ট্যান্ড, আঙ্গিনা সবাই এখানে বলে, হাউজিং। তো এখানে একটা ব্রিজ আছে, অসাধারণ একটা ভিউ, সকালের ভিউ। তো অনেক ভালো লাগছিল সকালে যে ঠান্ডা পরিবেশে। আর বাসে যে লোকজন নাই, লোকজন পরে আস্তে আস্তে ভরে যায়। ইতিমধ্যে চলে আসলাম ফরিদপুর নতুন স্ট্যান্ডে। তো এখানেও অনেক গাড়ি আপনারা পাবেন সকালবেলা। তো সকালে গাড়ি যায়, বিভিন্ন জেলা ভিত্তিক যে গাড়িগুলো আছে সেখানে যায়। এখানে বাস কিছু সময় রয়েছে, এই যে কাউন্টার দেখতেছেন, এখান থেকে কিছু যাত্রী নিতেছে। তো এখানে খাওয়ার একটা রেস্টুরেন্ট রয়েছে। তো ইতিমধ্যে এখান থেকে বাস ছেড়ে দিয়েছে। আর মোটামুটিভাবে ফরিদপুর থেকে ঝিনাইদহ জেলায় যাইতে বেশি সময় লাগে না, দুই ঘন্টার মতন লাগে। আর এই হচ্ছে বাজারটা, হেলিবোট বাজার। তো সকালের সময় এই জন্য লোকজন নেই। এই যে হচ্ছে রাজবাড়ি রাস্তা মোড়, এখান থেকে বাইপাস হয়ে বরিশাল যাওয়া যায়, গোপালগঞ্জ যাওয়া যায় এখান থেকে। তো বরিশাল ভাড়া নেয় দুইশো পঞ্চাশ টাকা। তো আপনাদের অনেক ভিডিও দেখাইছি কোথায় কোথায় যায়। তো ভাঙ্গা রাস্তার মোড় থেকে আসলো রাজবাড়ি রাস্তা মোড়ে। তো এখানে একটা তেলের পাম্প রয়েছে। তো কিছুক্ষণ এখানে বাস দাঁড়ায় রয়েছে যে যাত্রী দু একজন নেবে। তো এখান থেকে যাত্রী উঠাইলো, তারপরে বাস আবার ছেড়ে দিল। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে তাও কমেন্ট বক্সে জানাবেন। ইতিমধ্যেই বাস চলে আসছে কানাইপুর, ফরিদপুর কানাইপুরে চলে আসছে। তো এক চাচাকে নিচ্ছে। তো এখান থেকে কানাইপুর থেকে আবার বাস ছেড়ে দিয়েছে। তো মাগুরার উপর দিয়ে বাসটা যাবে হচ্ছে ঝিনাইদহ। এই বাসটা মূলত যাবে হচ্ছে কুষ্টিয়া। তো ফরিদপুর থেকে কুষ্টিয়া অনেক ভাড়া, অনেক সময় আমি গেছি, আপনারা জানেন, ভাড়া নেয় দুইশো আশি টাকা, আড়াইশো টাকা এরকম ভাড়া নেয়। তো চলে আসলাম মাগুরা ঢাকা রোড। এই যে হচ্ছে মাগুরা জেলায় ঢাকা রোড, হাইওয়ে রোড এই যে এটা। তো মাগুরা আসলে সময় বৃষ্টি নামছিল।
তো সকালবেলা মেঘ হয়েছিল, বৃষ্টি হয়েছিল, তো ইতিমধ্যে বাস আবার ছেড়ে দিয়েছে। আসলে সকালবেলা জার্নিটা খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। আর যদি মাগুরা থেকে কেউ দেখেন জানাবেন। ইতিমধ্যেই চলে আসলাম ঝিনাইদহ শহরে। তো ঝিনাইদহ স্ট্যান্ডের থেকে একটা ভিডিও করব, ভিডিওটা করা হয় নাই। এই যে একটা ব্রিজ, ঝিনাইদহ বাস টার্মিনাল থেকে যখন ঝিনাইদহ শহরে আসবো তখন এই ব্রিজটা বাঁধবে। অনেক বড় একটা ব্রিজ, আর সকালের ভিউ অসাধারণ ভিউ, আমার কাছে অনেক ভালো লাগছিল সকালের যে ভিউটা। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আর ঝিনাইদহ জেলা থেকে যদি কেউ দেখেন অবশ্যই জানাবেন কে কোন জেলা থেকে দেখেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলেও আমার অনেক ভালো লাগে এইসব বললে, কমেন্ট করলে। তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।